হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ। তো আজকের ব্লগে তোমরা দেখতে পাচ্ছ মাম্মামকে আজকে ওর মামি একটা ঝুনঝুনি এনে দিয়েছিল, তো সেইটাই ওর হাতে দিয়েছি। তো ও দেখো কি সুন্দর খেলা করছে ওইটা নিয়ে। প্রথমে ভাবছিল খাবার জিনিস, তো মুখে দিয়ে দেখছিল। তো এখন দেখো ও ওইটা তাকিয়ে তাকিয়ে দেখছে। ঝুনঝুনিটাকে দেখো আমি একভাবে দিচ্ছি, ও আর একভাবে নিয়ে যে নিয়ে নিয়ে দেখো শুধু মুখের ভিতরে ঢোকাচ্ছে। দেখ ঝুনঝুনিটা নিয়ে কি সুন্দর খেলা করছে আর মুখ দিয়ে আওয়াজ করছে। দেখুন ঝুনঝুনিটা বাজাচ্ছে আর নিজের মুখের মধ্যে লাগাচ্ছে বলে আমি এ করছিলাম যে মাঝে মাঝে ওর চোখে না লাগে ওর খোঁচা। তো দেখছি নিজের মতন নিজেই নিয়ে খেলছে, এ করছে। এবার দেখুন ঝুনঝুনিটা নিয়ে কাত হয়ে গেছে, গিয়ে নিজে নিজেই নিয়ে খাচ্ছে। দেখুন ঝুনঝুনিটা নিয়ে খেলা করছে আর শব্দ করছে।
খেলা করো, খেলা করো, ধরো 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 ধরো।
আমি আবার সরিয়ে দিয়ে আবার সামনে হাতে দিচ্ছিলাম।
হুম।
ও খেলা বাদ দিয়ে ও শুধু মুখে পুরো ইয়ে করছে, মুখে মুখ লাগাচ্ছে ঝুনঝুনিটাতে, আর মাঝে মাঝে বাজাচ্ছে, তখন শব্দটাতে চমকে উঠছে মাঝে মাঝে। তো দেখতেই পাচ্ছেন, তো তোমরা দেখতেই পাচ্ছ চমকে উঠছে মাঝে মাঝে যখনই ঝুনঝুনিটাতে শব্দ হচ্ছে, চোখটা মাঝে মাঝে পলক ফেলছে। আবার দেখো নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, বাজাচ্ছে আর এ করছে, ভাবছে এই জিনিসটা কি। তো আজকের শর্ট ব্লগটা এইটুকুই।
খায় না মামা, খায় না, এ নাও খেলা করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না অবশ্যই।
এরম করে করবে।